খুলজা সিম সিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম মৌমাছি এবং হাতি। চলুন আজকের গল্প শুরু করি। ছোট্ট মৌমাছি বলল, আমি হারিয়ে গেছি, আমি আমার বাড়ি খুঁজে পাচ্ছি না। হাতি কাকু, তুমি কি আমাকে বাড়ি খুঁজে পেতে সাহায্য করবে? এটা কি তোমার বাড়ি ছুটকি? হাতি কাকু জিজ্ঞেস করলো। আরে না, ছোট্ট মৌমাছি চিৎকার করে বলল, এটা একটা পাখির ঘর। এই গুহা কি তোমার বাড়ি? হাতি কাকু জিজ্ঞেস করলো। আরে না, এটা তো বাদুড়ের বাড়ি। এই মৌচাক কি তোমার বাড়ি ছুটকি? হ্যাঁ, ছুটকি খুশি হয়ে বলল, এটা আমার বাড়ি। আমাকে সাহায্য করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ হাতি কাকু।